খুলনায় নবনির্মিত জেলা কারাগার দীর্ঘ চোদ্দ বছরের প্রতীক্ষা শেষ, আধুনিক সুযোগ সুবিধায় বন্দীরা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। দীর্ঘ চোদ্দ বছরের প্রতীক্ষা শেষ হচ্ছে। আজ পহেলা নভেম্বর খুলনার নবনির্মিত জেলা কারাগার চালু হবে। শতবর্ষী পুরনো ও অতিরিক্ত জনাকীর্ণ পুরাতন কারাগারের স্থান নেবে এই নতুন কারাগার। ইতোমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রথম ধাপে সাজাপ্রাপ্ত প্রথম বন্দীকে স্থানান্তর করেই কার্যক্রম শুরু হবে। নতুন কারাগারের ভেতরে রয়েছে পাকা পথ, রঙিন ভবন, পার্কিং টাইলসের ফুটপাত, মসজিদ, হাসপাতাল, যা বন্দীদের জীবনযাত্রাকে আধুনিক সুবিধা দেবে। প্রতিটি ভবনের চারপাশে আলাদা সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে, যাতে এক শ্রেণীর বন্দী অন্য শ্রেণীর সঙ্গে যোগাযোগ করতে না পারে। মোট সাতান্নটি স্থাপনা নির্মিত হয়েছে, যার মধ্যে এগারোটি ভবন বন্দীদের থাকার জন্য। নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরো কারাগারের ভেতরে প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ দেয়াল নির্মিত হয়েছে। দক্ষিণ পশ্চিম কোণে তৈরি করা হয়েছে দেশের সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ, যার ঘরটি ছাই রঙের টিনের শেড আর ঢেউটিনে ঢাকা। ফাঁসির মঞ্চটির দৈর্ঘ্য ও প্রস্থ চৌত্রিশ ফুট, উচ্চতা সামনে বিশ ফুট, পেছনে সতেরো ফুট। মঞ্চের নিচে প্রায় দশ ফুট গভীরতা রাখা হয়েছে। আসামিদের ফাঁসিতে ঝোলানোর জন্য দুটি পাকা সিঁড়ি দিয়ে দুটি পাকা সিঁড়ি দিয়ে মঞ্চে ওঠা যায়। মঞ্চের মেঝেতে চোখে পড়ে দুটি লোহার পাত এবং একটি লিভার, যা টানলেই আসামির পায়ের নিচ থেকে পাতগুলো সরে যাবে। খুলনার সিটি রূপসা সেতু বাইপাস সড়কের প্রায় ত্রিশ একর জমিতে তৈরি এই কারাগার বন্দি ব্যবস্থাপনায় আধুনিকতা ও নিরাপত্তার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করছে।